এটা ট্যাক্স, এটা তো সুবিধা আপনার হচ্ছে প্রাইভেট কারের ইনকাম ট্যাক্স দিয়ে এটা চালাতে পারবে, সিট দুইটা ফ্রি। আবার প্রাইভেট কারের ইনকাম ট্যাক্স চালাবে জিপ গাড়ি, আর কি দরকার ফ্রি, এর চেয়ে বেশি কিছু কোনো গাড়িতে পাবে না।
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবু ভাই অনেক ভালো আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
বাবু ভাই আমার শোরুমের অ্যাড্রেস হলো 250 Tejgaon Industrial Area, Tejgaon registry office থেকে অল্প একটু উত্তর দিকে আসলে রুলিং মেল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো একটা হ্যারিয়ার গাড়ি। এটা হ্যারিয়ার বাবু ভাই, এটা অ্যাভেঞ্জা গাড়ি, বাট এটা শেপ কিন্তু হ্যারিয়ার শেপ, মানে হ্যারিয়ার কিন্তু তো অনেক টাকায় লাগবে আপনার, আর এটা হ্যারিয়ারের শেপ পাচ্ছেন অল্প টাকায়।
আচ্ছা
মজা কি ওইটা থেকে এটা কম কম না, বরং আরো বেশি মজা পাওয়া যাবে। এটা 7 seater Avanza, Harrier shape, new শেপের, 2011 মডেল।
আচ্ছা, ওকে,
অল্প টাকায় ধরেন যে খুব সুন্দর এক পিস গাড়ি পাবে।
আচ্ছা,
এটা মডেল হচ্ছে বাবা 2011, registration 2012, CC 1500, dual AC, 7 seat, একবারে ফ্রেশ নতুন গাড়ির মতো ফিলিংস পাবে এই গাড়িটাতে।
ওকে,
এটার ফ্রন্টের হেডলাইটগুলা গাড়ির সাথে লাগানো অরিজিনাল অবস্থায় আছে। আর এই যে ফ্রন্টের যে গ্রিল, এটাও কিন্তু গাড়ির সাথে। ফ্রন্ট সাইডে কিছু চেঞ্জ নেই। এই যে নাম্বার প্লেটটা দেখেন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি জিরো, একেবারেই জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ফ্রন্ট সাইডে।
জি,
এরপরে আবার ফ্রন্টে আপনার বিগো বাম্পার লাগানো আছে। এখন আপনি যে ফ্রন্ট থেকে ধরছেন, এটা কি হ্যারিয়ার গাড়ির মতো লাগে না?
আচ্ছা, দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, এটা হলো নকল হ্যারিয়ার।
ওকে,
হ্যাঁ, এই চাকাগুলা 25 থেকে 30 হাজার কিলোমিটার চলবে। আর এটা হলো অরিজিনাল অ্যালয়, জাপানিজ অ্যালয়, বুঝছেন?
জি,
এটা কিন্তু অরিজিনাল অ্যালয়। এটার ভিতরে কুড়াল দিয়ে কোপ দিবেন, আপনার ফাটবে না, কাটবে। এটা অরিজিনাল অ্যালয়। এখানে ফুট স্টেপও আছে কিন্তু, এটাতে ফুট স্টেপ আছে। দরজা সামনেরটা পিছনেরটা রিয়ার মাঠগার্ড একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এই যে দরজা দেখেন, পুরা দেখছেন, দেখেন পুরা টিন, 100 গ্রাম পুটিং নাই গাড়িতে, খোলাঘাটা নাই।
আচ্ছা আচ্ছা,
আর ডোর প্যাডগুলো দেখেন একেবারে ফ্রেশ, এখানে হলুদ উডেনের কম্বিনেশন আছে, সিট কভারটা লাগানো আছে। আর এখানেও টিভি নেভিগেশন আছে, ব্যাক ক্যামেরা আছে, হ্যাঁ, স্টিয়ারিংয়ে স্টিয়ারিং ক্রুজ আছে। মানে খুব সুন্দর এক পিস গাড়ি। আর ইন্টেরিয়রে স্পেস কিন্তু আপনার অনেক এই গাড়িটাতে বাবু ভাই, অনেক স্পেস।
7 সিটার গাড়ি।
হ্যাঁ, 7 সিটার গাড়ি, হ্যারিয়ার থেকে কোনো অংশে কম না এটা, এত একবারে ওভার ফ্রেশ। আর এটাতে কিন্তু ডুয়েল এসি বাবু, ওই যে ডুয়েল এসি দেখেন।
ওকে,
পিছনের চাকাগুলো কিন্তু ভালো আছে। পিছন সাইডে দেখেন স্পয়লার আছে, এখানে লাইট আছে, ওয়াইপার ব্লেড আছে, দুটোটা ব্যাকলাইটই ফ্রেশ অবস্থায় আছে। তারপরে আপনার ব্যাক বনেটের শো দেখেন, নিকেলের অরিজিনালটা, পিছনে নাম্বার প্লেট আনটাচ, বিগু বাম্পার আছে পিছনে, ওভার ফ্রেশ এক পিস গাড়ি। Toyota Avanza, Toyota Avanza 1500 CC, all option auto, 7 seater, 1000% octane ড্রাইভের গাড়ি।
ট্যাক্সটাও তো ভাই কম।
হ্যাঁ, এটা ট্যাক্স, এটা তো সুবিধা আপনার হচ্ছে প্রাইভেট কারের ইনকাম ট্যাক্স দিয়ে এটা চালাতে পারবে, সিট দুইটা ফ্রি। আবার প্রাইভেট কারের ইনকাম ট্যাক্স চালাবে জিপ গাড়ি, আর কি দরকার ফ্রি, এর চেয়ে বেশি কিছু কোনো গাড়িতে পাবে না। ওভার ফ্রেশ, ব্যাক বনেটও কিন্তু কোনো খোলা কাটা নাই, একবারে ফ্রেশ, কোনো জয়েন্ট টয়েন্ট সব কিছু ফ্রেশ আছে। পিছন সাইডে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বাবু ভাই। এই পাশের ডান পাশের মাঠগাটটাও দেখেন ফ্রেশ, এই দরজা ফ্রেশ, চাকা ফ্রেশ, ডোর প্যানেল ফ্রেশ, সব কিছু ওভার ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, কোনো কাজ নেই গাড়িতে ভাই?
না না, কোনো কাজ নাই, কাজ দেখায় দিতে পারলে আমি করে দিব।
ওকে,
এখানে দেখেন 11 নিউ শেপ, এটা ক্রুজ কন্ট্রোল, স্টিয়ারিং ক্রুজও আছে দেখেন। তারপরে অটো গিয়ারের গাড়ি, উডেনগুলা খুব সুন্দর করে করছে। আর ছাদটা দেখেন ফ্রেশ,
একদম all option auto।
All option auto, 1500 CC all auto. আর এটা কিন্তু অনেকে বলে যে এই অ্যাভেঞ্জার গাড়ি ভিভিটিআই ইঞ্জিন না, দেখেন এটা কি জাপানিজ থেকেই দেওয়া ভিভিটিআই, যা এই অ্যাভেঞ্জার ভিভিটিআই ইঞ্জিন।
জি জি।
এই হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিন মাসেল দেখেন ওভার ফ্রেশ,
ওকে, সিসি হচ্ছে ভাই 1500
সিসি 1500। সঙ্গে যাবারে খুঁটি, অ্যাকচুয়েটার, ফ্রন্টের মাসেল, তারপরে chassis, bonnet, bonnet heat proof, মানে রেডিয়েটারটাও ডাবল আছে, হ্যাঁ হিট হওয়ার সম্ভাবনা নাই কোনো, একবারে ফ্রেশ এক পিসে। সারা বাংলাদেশ চষে বেড়াবে বাবু ভাই এই গাড়ি নিয়ে। হ্যাঁ, 7 জন অনায়াসে বসতে পারবে এটাতে। মডেল 2011, রেজিস্ট্রেশন 2012, CC 1500, all auto, 7 seater, dual AC, octane ড্রাইভের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই 16,50,000 টাকা।
Asking price.
Asking price 16,50,000 টাকা।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01917490170।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।